দারুণ একটা ব্যাপার।
এখানে সাডেনলি আমার মাথায় একটা কোয়েশ্চেন সাউন্ড করলো যে আপনার এই লুকগুলোতে তো অনেক অনেক প্রশংসা আপনি পান, বাট যখন আপনি রিয়েল লাইফে বউয়ের সাজ দিয়েছিলেন, ওই সময় আপনি কার প্রশংসা বেশি পেয়েছিলেন?
অবশ্যই সেই আপন মানুষটারই। সো ডেফিনেটলি, কারণ হয় কি, নিজের কাছে নিজের পরিবারের মানুষদের অ্যাপ্রিসিয়েশনের বাইরে তো আর কিছু না।
এক্স্যাক্টলি।
তো অবশ্যই যখন নিজের ভালোবাসার মানুষটা অনেক বেশি প্রশংসা করে, সেটা বিয়ের দিন হোক বা তারপরে, শুধু বিয়ের দিন প্রশংসা করে শেষ করে ফেলবে তা না, সারা জীবনই প্রশংসা করতে হবে। তো সেটা বরাবরই পাই।
ও গ্রেট। আচ্ছা, বিয়ের সময়, বিয়ে যেহেতু একটা স্পেশাল মোমেন্টস, ওই সময় মেয়েদের অনেক রকম নার্ভাসনেস কাজ করে, টেনশন কাজ করে। অ্যাট the same time বিয়ের পরবর্তী সময় শাশুড়ির কাছ থেকে হয়তো কিছু টিপস পায় বা কিছু উপদেশ পায় যেটা সারা জীবন তারা বয়ে নিয়ে বেড়ায়। আপনার কি ক্ষেত্রে আপনার শাশুড়ি কি এমন কোনো উপদেশ দিয়েছিল যেটা আপনি এখনো মনে হয় পালন করেন?
ভাই, এটা ইউটিউবের ফ্রেম করতে পারেন?
আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি।
ইউটিউবের ফ্রেম করতে পারেন? আমার আইডিয়া পাইছি আল্লাহ।
কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই। কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে।
এটা চলবে কিন্তু।
সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করেই আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
ওয়াও, এমন শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এমন শাশুড়ি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কি করতে হয়? কোনো সিক্রেট টিপস আছে নাকি? মেয়েদেরকে কিছু বলবেন নাকি?
না, আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন। তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি, সেটা অত্যন্ত দুঃখের। তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন, সবার জন্য খুব ইজি। এবং অ্যাট the same time সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে। সো এটা দুদিক থেকেই আসলে পসিবল।
আচ্ছা, কোনো না কোনো সময় তো আপনিও ছেলের বউয়ের শাশুড়ি হবেন ইনশাআল্লাহ। সো অ্যাট that time আপনি আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা হিসেবে?
আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন, মানে এখন যেহেতু আস্তে আস্তে করে শেহজাদ বড় হচ্ছে, ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে, কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে শেহজাদের সাথে। সো আমি খুব ফ্রেন্ডলি, আমি অনেক আল্লাহ যদি তৌফিক দান করে, যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে, অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাব, মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না,
একটু লেট করলে অনেক না দেখেন
গ্রেট,
যেন দুজন ফ্রেন্ড, সেই ফিলটাই দিব অবশ্যই।
ওয়াও, বউ যেন ওরকম হয়, শাশুড়িকে বন্ধু হিসেবে নেয় ইনশাআল্লাহ। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, ছোটবেলায় অনেকে অনেক রকম থাকে না বিয়ে নিয়ে, যে আমি এই সাজ দিব বা এই গেটআপে থাকবে, আমার জামাই এরকম হবে, বা সিজন নিয়েও যে আমি এই সিজনে বিয়ে করবো। আপনার কি এরকম কোনো সিজন ছিল নাকি যে এই সিজনটায় বিয়ে করলে ভালো হতো?
ভাই করবেন আমার ফ্রেমটাও ঠিক করে দিয়েন, ঠিক আছে নাকি দেখেন। ঠিক আছে।
সবাই তো বলে বিয়ের মানে একদম আসল সিজন হচ্ছে শীতকাল।
এটা কেন বলে?
আমি জানি না, কারণ শীতকাল আমার পার্সোনালি খুব একটা পছন্দ না।
হ্যাঁ,
কারণ শীতকালে আছে না যে অনেক সময় আমরা অনেক সুন্দর সুন্দর মেকআপ বা ড্রেস আপ করতে গেলে মনে হয় যে আচ্ছা খুব ঠান্ডা পড়ছে, কি হবে, কিভাবে কি প্ল্যানিং। তবে ব্রাইডাল লুকের আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু এখানে অনেক ভারী গহনা, ভারী ড্রেস আপ সবকিছু থাকে, সেক্ষেত্রে উইন্টারটা, কারণ সামারে যদিও সবার একটু কষ্ট হয়, তবে এছাড়াও তো অনেক সিজন আছে, বর্ষাকাল আছে। আমার ব্যক্তিগতভাবে পছন্দ বর্ষাকাল। সো রেনি সিজনের বিয়ে আমার মনে হয় যে এটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে, আলাদা একটা রোমান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করে।
আপনি কি রোমান্টিক ওয়েদার পেয়েছিলেন?
100%।
ও গ্রেট, আপনি লাকি এনাফ। আমিও চেয়েছিলাম যে আমার বিয়ে শীতকালে হোক, বাট আমার গরমে হয়েছে। যাই হোক, সো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, বিয়ের আয়োজনে কনে দেখা, বরের সাথে সেলফি তোলা, বউয়ের সাথে সেলফি তোলা, এগুলো তো থাকেই, বাট আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অনুষ্ঠানের ক্ষেত্রে গেস্টদের জন্য স্পেশালি খাওয়া দাওয়া।
এই লারেন না, আমার আইফোন তো সমস্যা নেই, আইফোন তো আমার সমস্যা নেই।
সো আপনার ক্ষেত্রে যখন আপনি কোনো বিয়ের উৎসবে যান বা ওরকম আয়োজনে থাকেন, কোন খাওয়াটা আপনি একদমই মিস করেন না, মানে এটা স্কিপ করা যাবেই না যতই ডায়েটে থাকি আমি?
আমি আসলে খেতে ভীষণ পছন্দ করি, খুবই ভালোবাসি। যদিও আমাদের তো একটা ডায়েট চার্টে থাকতেই হয় যেহেতু আমরা মিডিয়া পার্সন, বাট তার বাইরে খেতে খুবই ভালোবাসি। আর বিয়েতে তো আসলে এত এত রিচ ফুড থাকে, যদিও আমি খুব রিচ ফুড লাভার না, আমি ফিশ লাভার। সো আমার ফিশ ভীষণ ভালো লাগে, ফিশ, ভেজিটেবলস। সো বিয়েতে স্পেশালি আমার কাছে মনে হয় কাবাব আইটেমগুলো আমি খুব পছন্দ করি, দেখলেই মনে হয় যে একটু চট করে খেয়ে নেই। আর এছাড়া তো মিট আইটেম থাকেই, বাট আমি খুব একটা রিচ ফুড পছন্দ করি না।
আচ্ছা, ঢাকা রিজেন্সি বিয়েবাড়ি উৎসবে অনেকগুলো স্টল দিয়েছে। সো আমার কাছে একটা বিষয় হঠাৎ করে নক করলো আবার, ওয়েডিং এর ক্ষেত্রে শপিং এর জন্য মেয়েরা সবচেয়ে বেশি কোনটার জন্য এক্সাইটেড থাকে, আপনার কি মনে হয়?
সবকিছু বিয়ে মানে আজকে যেহেতু আমরা ঢাকা রিজেন্সি বিয়েবাড়ি উৎসবে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে চিফ গেস্ট হিসেবে, so I am so honoured. কারণ বিয়ে বাড়ি বা বিয়ে উৎসব এত সুন্দর একটি নামকরণ করা হয়েছে, এখানে আমরা একটু আগে গ্র্যান্ড ওপেনিং করেছি। সো এখানে যারা আছেন, যারা এখানকার উদ্যোক্তা বা যারা অর্গানাইজার, স্পেশালি MN মাল্টিমিডিয়ার যারা আছে এখানে, নাজমুল সহ সবাই, সো প্রত্যেকের প্রতি আমার শুভকামনা। এবং মেয়েদের আসলে বিয়ে মানেই তো আমার মনে হয় যে পোশাক আশাক থেকে শুরু করে তাদের অর্নামেন্টস কেমন হবে, তাদের ফটোগ্রাফি কেমন হবে, এই সুন্দর মোমেন্টসটা ধরে রাখার জন্য খাবার দাবার থেকে শুরু করে everything, each and everything matters. So সেক্ষেত্রে আজকে সব প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলো আমি দেখলাম এখানে স্টল দিয়েছে। সো সবার প্রতি আমার শুভকামনা এবং যারা যারা এখানে এসছেন, আমি বরাবরই বলি আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট যারা আছেন, যারা আমাদের এত সুন্দর আয়োজনগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন, সবার প্রতি অনেক ভালোবাসা, কারণ তারাও আমাদের এই বিয়ে বাড়ির অনেক গুরুত্বপূর্ণ অংশ।
ও নাইস। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে, একজন নারী হিসেবে আপনি সব মেয়েদেরকে কি অ্যাডভাইস দিতে চান যে লাইফ পার্টনার চুজিং এর ক্ষেত্রে একটা ছেলের মধ্যে যদি এই জিনিসটা থাকে, বাবা কেটে পড়ো, ওদিকে যাওয়ারই দরকার নেই?
অবশ্যই আমি বলবো, যেটা একটু আগে বললাম, মেয়েরা এখন অনেক বোঝে, তবে আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলবো যে অনেস্টিটা খুব ইম্পর্টেন্ট এবং কমিটমেন্ট। যদি বিয়ের আগে অবশ্যই সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হোক বা সেটা পছন্দ করে কোনো ম্যারেজ হোক, সব কিছু ক্ষেত্রেই যে কমিটমেন্টটা করবে লাইফ পার্টনার, সেটা যেন একদম জীবনের শেষ অবধি রাখে, সেই অনুরোধটা আমার থাকবে সব ভালোবাসার মানুষদের প্রতি। কারণ একটা মেয়ে কিন্তু সব কিছু ছেড়ে সেই মানুষটাকে বিশ্বাস করেই কিন্তু তার জীবনটা স্টার্ট করে, নতুন একটা জীবন। সে তার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে এসে আরেকটা নতুন বাড়িতে ওঠে। সো শুধুমাত্র তার হাজবেন্ডকে বিশ্বাস করে, সো বিশ্বাসটা রাখাটা খুব জরুরি। এবং এটা তো ভাইস ভার্সা, সেই পুরুষটার ক্ষেত্রেও সেম, তারাও মেয়েদের কাছ থেকে হয়তো এক্সপেক্ট করে, কিন্তু আমার মনে হয় 100%-এর মধ্যে 99% মেয়েরাই কিন্তু রাখে। সো ছেলেদেরও খুব দরকার যে সেই ভালোবাসা, সেই কমিটমেন্ট, সেই লাভ, সেই রোম্যান্সটা সবসময় রাখার। মানে বিয়ে হয়ে গিয়েছে বলেই যে সব শেষ তা না, সেই ভালোবাসাটা যদি সবসময় থাকে, আমার মনে হয় যে জীবনটা খুব সুন্দর হয়। কারণ জীবনে মানুষের লাইফ পার্টনার কিন্তু মানুষ একবারই চুজ করে, একবারই বিশ্বাস করে। আর অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক ডিফারেন্ট কেসেস, অনেকের লাইফে অনেক ধরনের আপস এন্ড ডাউনস হয়, অনেক প্রবলেম আসে, কিন্তু তার বাইরেও কিন্তু জীবন সুন্দর। সো সমস্যা বলেই যে জীবনের শেষ তা না, সমস্যা থেকেই কিন্তু সমাধান শুরু। সো প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে আস্থাটা খুব ইম্পর্টেন্ট, সম্মানটা খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার লাইফ পার্টনারকে সম্মান করলে জীবনে কখনোই ঠকবেন না। Thank you.
আর যদি দেখা যায় ওই ছেলের পাস্ট এখনো ঘুরঘুর করছে, এক্সিস্ট করছে, তখন কি করবে ওই মেয়ে?
সেটা আসলে আমার মনে হয় সম্পূর্ণ আমার লাইফ পার্টনারের উপর ডিপেন্ড করবে, কারণ মানুষের জীবনে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সবই থাকবে, কিন্তু জীবনটাকে সুন্দরভাবে গোছানোটাই আসলে মূল উদ্দেশ্য থাকা উচিত। কারণ কমপ্লিকেশনস কেউ জীবনে চায় না, যেটাই হবে যেন স্বচ্ছ সুন্দর হয়, সুন্দর সিদ্ধান্তের মাধ্যমেই হবে, জীবনটা সহজ হয়ে যায়। কারণ মানুষের জীবন খুবই ছোট, সেক্ষেত্রে জীবনটাকে যত সহজ করা যায়, যত সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়, সেটাই সবার জন্য মঙ্গল। তবে সত্য, সুন্দর, স্বচ্ছতা থাকতে হবে জীবনে।
One last কোশ্চেন, আপনার মতে একজন মেয়েকে ইভেন আফটার ম্যারেজ ক্যারিয়ারে যখন তার মেনটেন করতে হয়, সেক্ষেত্রে ওই নারীর কোন মাইন্ডসেটটা থাকা খুব জরুরি?
অবশ্যই আমি যদি আমার ব্যক্তিগত জায়গাটা থেকে বলি, আমার সবসময় পরিবার প্রায়োরিটিটা আমি অলওয়েজ আগে দিয়েছি। আমার পরিবার, সন্তান, আমার সংসার এবং আমার ফ্যামিলি, সেটা দুই পরিবার, আমার বাবা মার দিক থেকে হোক বা আমার শ্বশুর শাশুড়ির দিক থেকে হোক, আমার সন্তান হোক, সবকিছু সেই প্রায়োরিটির জায়গাটা ফার্স্ট প্রায়োরিটি রেখেই কিন্তু আমি আমার চলচ্চিত্র যে পরিবার বা আমার মিডিয়ার যে পরিবার, সেই পরিবারগুলোকে আমি সবসময় সুন্দর রাখার চেষ্টা করি। সো আমার মনে হয় যে যদি হাজবেন্ড বা যদি শ্বশুরবাড়ির ফ্যামিলি বা বাবা মায়ের ফ্যামিলি থেকে সবার 100% সাপোর্ট থাকে, সেক্ষেত্রে যে কোনো মেয়ের জন্যই বাইরে কাজ করাটা খুব।
Thank you so much.
Thank you so much.
Dhaka Regency, ও আচ্ছা, আপনি thank you so much এত জোর দিয়ে বললেন যেমন ও শেষ হয়েছে।
Exactly, কারণ সে বিয়ে সংক্রান্ত এত প্রশ্ন করে যাচ্ছে, মানে আমার কাছে মনে হয় যে আসলে আজকে আমরা বিয়ে বাড়িতে এসেছি না, মনে হচ্ছে সত্যি সত্যি আমার বিয়েতে এসেছি আমি।
রাইট,
না, ভীষণ ভালো লাগছে আসলে, খুব ওয়ান্ডারফুল একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। আর thank you specially, কারণ খুব ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হলো।
Yeah, thank you. এবং আপনিও মন খুলে কথাগুলো বলেছেন, আমার কাছে ভালো লাগলো।
Thank you.
And thank you everyone যে ধৈর্য নিয়ে জিনিসটা শোনার জন্য। এবং আমরা এখন আরেকটা স্পেশাল মোমেন্টস এর মধ্যে দিয়ে যাবো, কেক কাটবো আমরা জিনিসটাকে আরেকটু ইন্টারেস্টিং করার জন্য। সো আমি আপনাকে রিকোয়েস্ট করবো প্লিজ আমরা একটু যাই।
Thank you.
ওইখানে কেক কাটবে, এখানে। At this moment আমি স্টেজে ডাকতে চাই বারিশা হক, গৌতম সাহা আপনাদেরকে, এছাড়া ঢাকা রেজেন্সি টিমকে এবং ম্যারেজ বিডি সলিউশনের যিনি ওনার রয়েছেন তাকেও আমি একটু আমন্ত্রণ জানাচ্ছি অন স্টেজে আসার জন্য। এবং আমাদের এই যে কেক কাটার যে মুহূর্তটা সেটাই আমরা একটু একসাথে পার্টিসিপেট করি।
ভাই, এই টেবিলটা সরাই দেন সামনে, এই টেবিলটা সরাই দেন একটু, টেবিলটা একটু আপাতত সরাই দেন।
দাদা, আমার একটা কোয়েশ্চেন আছে আপনার কাছে।
এই সাইডে যারা
আপনি বিয়ের সময় আপনার ওয়াইফকে কি উপদেশ দিয়েছিলেন? আমার খালি উপদেশ উপদেশটা কোয়েশ্চেন আসতেছে। আপনি বিয়ের সময় আপনার যে জীবন সঙ্গিনী তাকে আপনি কোনো উপদেশ দিয়েছিলেন কিনা?
ও, উপদেশ বলতে যে আমি যখন বিয়ে করতে গিয়েছি তখন একটা কথা বলেছি, আমি আমার বাবা মা যারা আছে সবার সাথে যেন সুন্দরভাবে থাকে এটাই চেয়েছি, এটাই বলেছি। আর উপদেশ বলতে বললাম যে ভালো থাকবা, আমরা যেন সবসময় হাসি খুশি থাকতে পারি এরকম। কিন্তু এই মুহূর্তে এখানে এসে মনে হচ্ছে আমি বিয়েই করি নাই।
কি বলবেন, তাই না? আর আমি তো এত ব্রাইডাল শুট করি, মনে হয় যে আমি প্রতিদিনই মানে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এরকম মনে হচ্ছে। কি বলেন আপনারা?
হ্যাঁ।
Thank you. আর আপনার কণ্ঠ শুনে আমি নিজেই তো মানে মানে কি বলবো, মনে হয় যে আপনি আমার নেক্সট মডেল নিয়ে নিব আপনাকে। কি আপনি ভুল বললাম বলেন? সবাই একটা হাততালি হবে। Thank you, thank you.
আপনি এতগুলো ক্যামেরার সামনে বলছেন, মনে রাখেন কিন্তু জিনিসটা। যাই হোক, বাড়ি সাহেব, আপনার কাছে আমার ফার্স্ট অফ অল, আলভি ভাই তো এখন ঠিক আছে, রাইট? আলহামদুলিল্লাহ। সো আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি যখন শাশুড়ি হবেন, আপনার তো মেয়ের জামাই হবে, তাকে আপনি কি উপদেশ দিবেন?
আমার মনে হয় যারা মেয়ে সন্তান তাদেরকে আমরা মায়েরা এমনভাবে বড় করি যে একটা ফুলের টোকাও মানে লাগতে দেই না। প্রত্যেকটা সন্তানই, যেমন বুবলি আপুর তো ছেলে সন্তান, তো তার তো আরেকটা মেয়ে ঘরে আসবে, আর আমার মেয়ে হচ্ছে চলে যাবে। তো সেই জায়গা থেকে আমি সবসময় বলি, মানে এখন বলি যে না, আমি তো আমার মেয়েকে বিয়েই দিব না, মানে ওকে চোখের আড়ালই করতে দিব না। তো এখন যেহেতু স্কুলে যাই, কিছু সময় চোখের আড়াল থাকে, তখনও টেনশন থাকে যে কি করছো স্কুলে, বা কখন ছুটি হবে, কখন আসবে, মানে বাড়িতে না ফেরা পর্যন্ত একদম মনটা শান্তি থাকে না, প্রত্যেকটা মায়েরই তাই। তো আমার কাছে মনে হয় যে মেয়ের যখন বিয়ে দিব, জানি না নেক্সট পরবর্তী জেনারেশনে তারা আসলে বিয়েতে কতটা ইচ্ছুক হবে, এটা ম্যারেজ সলিউশন বলতে পারবে যে আসলে নেক্সট জেনারেশন ওরা বিয়েতে কতটা ইচ্ছুক হবে। তো ডেফিনেটলি ও যেটা চাবে সেটাই, আর ওর পছন্দটাকে আমি প্রায়োরিটি দিব। যেহেতু আমি নিজেও প্রেম করে বিয়ে করেছি, সো আমি চাই যে আমার মেয়েও তার নিজের জীবনসঙ্গী নিজেই বাছাই করুক। ধন্যবাদ।
আচ্ছা, আমরা ম্যারেজ সলিউশন বিডি থেকে, আমার নাম সাখাওয়াত হোসেন শুভ। তো উনি যেটা বলেছেন ভালোই বলেছেন, কারণ এখনকার ছেলে মেয়েদের, আধুনিক ছেলে মেয়েদের একটা চিন্তা ভাবনা আছে, তাদের নিজস্ব একটা শর্ত আছে। চাইলে আপনি কিন্তু বিয়ে দিতে পারবেন না, অবশ্যই তাদের প্রায়োরিটি আছে এবং তাদেরকে অবশ্যই কথা বলার সুযোগ করে দিতে হবে। আর আগামী প্রজন্মের জন্য আসলে আমরা খুব খারাপ বার্তাও দিচ্ছি, সুসংবাদও দিচ্ছি। আমাদের এখন ম্যারেজ সলিউশন বিডিতে 70% হচ্ছে মেয়ে, 30% ছেলে। তো সুতরাং আপনাকে চিন্তা করতে হবে যে বিয়ে আসলে যত সম্ভব দ্রুত সম্ভব করা উচিত, তো ছেলের সংখ্যা বাড়াইতে হবে। তা আমরা ম্যারেজ সলিউশন বিডি আছি আপনাদের সাথে, যখনই কারো প্রয়োজন বোধ মনে করবেন চলে আসবেন, আমরা নিঃসন্দেহে আমরা আপনাদেরকে আন্তরিকতার সহিত সেবাটা নিশ্চিত করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আপনি ছেলের সংখ্যা বাড়াইতে বলতেছেন এবং এখানে সেন্সেশনও আছে। যাই হোক, ওকে, সো এখন আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, খুব শর্ট একটা বক্তব্য দিয়ে, Mohammad Mahmud Hasan, Director of Sales and Marketing, Dhaka Regency.
ধন্যবাদ সবাইকে এবং আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা রিজেন্সি বিয়েবাড়ি উৎসব 2024-5-এ। এবং আশা করি সবার ভালো লাগছে। Am I right? Yes, make a shout. Okay, thank you very much. আমরা আজকে স্পেশাল অতিথি পেয়েছি এবং মঞ্চ উপবিষ্ট অনেককেই পেয়েছি। আমরা আসলে এটাকে সবচেয়ে বড় কথা, এতক্ষণ যে কথা বলছে আমি কিন্তু একটু ভিন্ন পথে, কারণ বিয়েতেই আসলে পূর্ণাঙ্গতা আসে। সো আমরা কেউ যেন ওটা চিন্তা না করি যে বিয়ে আর কত কালারফুল করা যায়, সেজন্য ঢাকা রিজেন্সি সবসময় আছে। ঢাকা রিজেন্সির 7টা ভেন্যু আছে, city's best rooftop restaurant আছে, যেখানে আমাদের রুফটপে নাইসলি হলো যে আপনাদের ইভেন্টগুলো করতে পারবেন এবং আমাদের 500 to 700 peoples capacity hall আছে। সো আমি ডিসকারেজ করছি না কাউকে না বিয়ে করার জন্য, বিয়ে করার জন্য এবং অনেকগুলো একসাথে অনুষ্ঠান করার জন্য। তো ঢাকা রিজেন্সি সবসময় আপনাদের পাশে আছে। আশা করি this by our first season. আমরা এরপর থেকে আরো কালারফুল, আরো বেশি কভার করে আপনাদের সামনে আসবো। আশা করি আমরা সবসময় আছি। আগামীকালকে পর্যন্ত আমাদের এই ফেস্টিভ্যাল চলতে থাকবে। এই ফেস্টিভ্যালের প্রতিটা পদক্ষেপে আজকে যেমন একটা সারপ্রাইজ ছিল, বুবলি আপু আমাদের সাথে আছেন, সো প্রতিটা পদক্ষেপে আসলে সারপ্রাইজ থাকবে। So make your dates and book your date. Thank you very much.
Thank you so much. So cake চলে এসেছে আমাদের, এখনই আমরা কেক কাটার যেই মোমেন্টসটা সেটা শেয়ার করব। আশেপাশে কাচ্চি কাবাব থাকলেও ভালো হতো।
পাশেই আছে।
ও নাইস। এভরিওয়ান, আমরা একটু চিয়ার আপ করি, একটু করতালি দিই যদি সুযোগ থাকে। Thank you so much and I wish Dhaka Regency Biyebari Utsob presented by Event Multimedia, এখানে এত এত আয়োজন রয়েছে, এত এত স্টল রয়েছে, সবাই এক্সপ্লোর করবে, যে যার ইচ্ছা মতো জিনিসপত্র খুঁজে পাবে এবং যাদের ড্রিম ওয়েডিং এর প্ল্যান তাদের জন্য এটা একটা মোক্ষম সময়।
কেউ আমাকেও দেখেন প্লিজ। রাইট, সুইটনেস বেড়ে গেছে। প্লিজ আমরা একটু ক্ল্যাপ করি, একটু করতালি দিয়ে জিনিসটাকে আরেকটু চিয়ার আপ করি। ওকে এভরিওয়ান, সো এখন অবধি এই প্রোগ্রামটা এখানে ক্লোজ হচ্ছে। আমি রিকোয়েস্ট করব আপনারা যে যার মতো এই ওয়েডিং ফেয়ারটা আছে সেটাকে এক্সপ্লোর করেন, কাজ দেখেন, এবং আমাদের যারা গেস্ট রয়েছে তাদেরকে একটা করতালি দিয়ে আমরা আজকে এখান থেকে বিদায় জানাই।
আরে আল্লাহ রে, তো এ ভাই আমারটা নিয়ে আন। ও যে কোন নাই, এ লাইভ এমনি ধরে রাখছে, এমনি চলতেছে।
পুরো ফুটেজটা নষ্ট করে বাড়ি চালবো নাকি লাইভ?
কে? আরে ভাই এগুলোর কথা কইলাম।
আপনি লাইভ করতে যাবেন না, ফুটেজ নষ্ট করবেন।
কে?
বললাম আপনার এই মাইক্রোফোনের দাম কত?
5।
5000।
এই মে লাইভ কেটে দেবো, সেই লুকাইতেছে ইউটিউবে। আরে কাটমু কাটমু। হ্যাঁ এখন তার কেউ নাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রিজ আইবো। থাকতে থাক, দাঁড়ান আমি গুছাই, দাঁড়ান চলতে থাক, একটু রিচটা বাড়ুক। হ্যাঁ কার? আমার লাগে না ভাই, আমার লাগে না।
হ্যাঁ ভাই, 300 সারাইছি।
কন্টিনিউ করেন।
হ্যাঁ, তাহলে ধরে রাখছি।
এই যে ওইখানে কি ভাগ বাটোয়ারা হচ্ছে?
কি? হ্যালো, কোন জায়গায়? হ্যাঁ, আমি তো এই প্রোগ্রামই তো। হ্যাঁ, না, কথা বলে নাই।
আমাদের কাছে আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আসুন। এই তো, এই লাইভ কাটবো। আরে এদিকে যান, লাইভ কাটবো।
হ্যাঁ, কেটে দেন।
লোক তো আইতেছে, থাকবো না কাটতে দেবো? হ্যাঁ, কাটবো নাকি একজন ইন্টারভিউ নিতে থাকবো? না থাক, দরকার নেই। হ্যাঁ, এই লোক লাগবে তো আমার একটা কথা বলার জন্য, কারণ লাইভটা ছাড়তে মন চাইতেছে না।
এদিকে আসেন। আপনি কি ইউটিউব থেকে বেশি ইনকাম করেন নাকি ফেসবুক পেজ থেকে? ইউটিউব। ইউটিউবে মাসে কত টাকা ইনকাম করেন? বলেন।
আচ্ছা যাই হোক, এটা কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো, কাটলাম।
না না, জানতে হবে। কাটে কৃপণতা করেন কেন?